4 কিল করে অ্যালাইভ আছে, চেরি 0 কিল করে অ্যালাইভ আছে, কিং 2 কিল করে অ্যালাইভ আছে, 2 কিল করে অ্যালাইভ আছে, SUHAG BHAI 2 কিল করে অ্যালাইভ আছে, সুমন 4 কিল করে অ্যালাইভ আছে, সাইকো 2 কিল করে গাইস এখানে অ্যালাইভ আছে, রিয়াদ 2 কিল করে এখানে অ্যালাইভ আছে, রিফাত 2 কিল করে গাইস অ্যালাইভ আছে। মোট 9 জন এনিমি অ্যালাইভ আছে গাইস। আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে, তোমরা সবাই কন্টিনিউ দেখতে থাকো গাইস। এখানে আছে কাউসার 2 কিল করে কিন্তু অ্যালাইভ আছে গাইস। আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে, সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর মাত্র 8 জন এনিমি কিন্তু এখানে অ্যালাইভ আছে গাইস। এখানে আছে রিফাত 3 কিল করে অ্যালাইভ আছে গাইস, রিয়াদ 2 কিল করে এখানে অ্যালাইভ আছে। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। সুমন 4 কিল করে অ্যালাইভ আছে, সুহাগ 2 কিল করে কিন্তু এখানে অ্যালাইভ আছে গাইস। সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি গাইস, সাবস্ক্রাইব করো এবং লাইক করো গাইস। কিং হ্যাঁ 2 কিল করে এখানে অ্যালাইভ আছে গাইস, চেরি 0 কিল করে অ্যালাইভ আছে গাইস। শুধু গাড়ি নিতে পারবো না, তাছাড়া কিন্তু তোমরা পুশ দিয়েও কিন্তু গিভওয়ে জিতে নিতে পারবো গাইস। আর মাত্র 6 জন এনিমি অ্যালাইভ আছে গাইস। সবাই মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইকটা করে দেবো গাইস। আর মাত্র 5 জন কিন্তু এনিমি এখানে অ্যালাইভ আছে গাইস। আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে নেয় ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা করে দাও। ওকে গাইস, সবাই মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক দাও। এমআর রিয়াদ 3 কিল করে এখানে অ্যালাইভ আছে গাইস, রিফাত 3 কিল করে এখানে অ্যালাইভ আছে গাইস। আর মাত্র 5 জন কিন্তু এখানে আছে গাইস। কাউসার 2 কিল করে অ্যালাইভ আছে গাইস। এটা হচ্ছে আজকের দ্বিতীয় টুর্নামেন্ট, দেখা যাক আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো আর মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে অবশ্যই লাইকটা করে দিবা। ওকে গাইস, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো আর মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে অবশ্যই লাইকটা করতে কিন্তু তোমরা ভুলবা না।
বিনা।
কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো গাইস, কন্টিনিউ গাইস ভিডিওটি দেখতে থাকো। আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে না, 5 জন কিন্তু এনিমি এখানে লাইভ আছে গাইস। কিং 2 কিল করে এখানে লাইভ আছে। সবাই ভিডিওটি দেখতে থাকো আর মোবাইল স্ক্রিন ডাবল ট্যাপ করে অবশ্যই লাইক করো। আজকে দ্বিতীয় টুর্নামেন্ট উইনার কে হয়, কে জিতে ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে গাইস। এখানে ফাইটিং চলছে। হ্যাঁ গাইস, এখানে এমআর রিয়াদ 4 কিল করে এখানে আছে, রিফাত 3 কিল করে লাইভ আছে। সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখানে সোহাগ 2 কিল করে এখানে লাইভ আছে। দেখা যাক আজকের কে হয় দ্বিতীয় টুর্নামেন্ট উইনার গাইস। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। ফাইটিং চলছে গাইস। সোহাগ ভাই সে কিন্তু অনেক ভালো গেম প্লে করতেছে গাইস। কাউসার অলরেডি দুইজনের মধ্যে ফাইটিং হবে। আজকের উইনার কে হয় গাইস, তোমরা সবাই কমেন্ট করে জানাতে পারো। কাউসার 2 কিল করে এখানে লাইভ আছে আর সোহাগ আছে 4 কিল করে লাইভ গাইস। এই দুজনের মধ্যে কিন্তু এখন ফাইট হবে, তোমরা দেখতে পাচ্ছ। সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। অবশ্যই আজকে উইনার কে হয়। এটা হচ্ছে দ্বিতীয় টুর্নামেন্ট গাইস, এটা কিন্তু ফার্স্ট রাউন্ড, দ্বিতীয় টুর্নামেন্ট হচ্ছে গাইস। ফাইটিং চলছে গাইস। এখানে কাউসার আর সোহাগের মধ্যে দেখা যাক আজকের দ্বিতীয় টুর্নামেন্ট কে উইনার হয় গাইস, কে ইনস্ট্যান্ট ডায়মন্ডগুলো জিতে নিয়ে যায়। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো গাইস। আর আমার সব ভিডিও কিন্তু আমার লাইভ ভিডিওতে আসবে গাইস। এখন দেখো
কাট হয়ে গেছে।
সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো গাইস। অবশ্যই এখানে দুইজনের মধ্যে কিন্তু তুমুল ফাইটিং চলছে, দেখা যাক আজকের উইনার কে হয়, কে জিতে নেয় গাইস দ্বিতীয় tournament winner diamond giveaway guys. এরপরে কিন্তু আরো থাকছে, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো গাইস, সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। ওকে গাইস, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। আর কে হয় দ্বিতীয় টুর্নামেন্ট উইনার, কে জিতে নিয়ে যায় ইনস্ট্যান্ট ডায়মন্ড গিভওয়ে গাইস, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। ওকে গাইস, এখানে ফাইটিং হয়েছে কাউসার আর সোহাগ গাইস, এখানে বোম দিয়ে কিন্তু তারা ফাইটিং করতেছে। তোমরা যারা দ্বিতীয় টুর্নামেন্ট খেলবা সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবা এবং সাবস্ক্রাইব করে গাইস। এখানে ফাইটিং কিন্তু চলছে গাইস, তুমুল ফাইটিং, তোমরা সবাই দেখতে পাচ্ছ গাইস, তুমুল কিন্তু ফাইটিং চলছে। কাউসার দুইজনের হিলের অবস্থা একদম একদম খারাপ গাইস, দুইজনের অবস্থা কিন্তু একদম খারাপ গাইস। তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। ফাইটিং গাইস, এটা কিন্তু দ্বিতীয় টুর্নামেন্ট কে উইনার হবে গাইস, কে হবে দ্বিতীয় টুর্নামেন্ট উইনার গাইস। আজকের এটা হচ্ছে দ্বিতীয় টুর্নামেন্ট গাইস। সোহাগ 4 কিল করে এখনো অ্যালাইভ আছে গাইস লাস্ট পর্যন্ত, আর কাউসার 2 কিল করে অ্যালাইভ আছে গাইস। ফাইটিং ফাইটিং চলছে গাইস, ফাইটিং গাইস, ট্রোগন নিয়ে খেলতেছে গাইস। অলরেডি আজকের দ্বিতীয় টুর্নামেন্ট উইনার সোহাগ,
কাতে দিয়ে।
সোহাগ ভাই গাইস আজকে দ্বিতীয় টুর্নামেন্ট উইনার গাইস। দেখা যাক তাকে আমি ইনস্ট্যান্ট দেখো তোমাদের সামনে কিন্তু ডায়মন্ড গিভওয়েটা করবো তোমাদের সামনে, তোমরা সবাই কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।